আসেনি এই কারবার? হিসাবে এক ব্যাগ বইয়া দালাল ফিট করে দিছে, আগুন কইবি আগুন। অন সকলে আগুনের কাছে আইয়ে আমি আগুন শূন্য আপনি জান কি হতেন ফুরনের লেগিয়া ফুরতেন মতো হইছে।
আল্লাহ।
বন্ড বেসরা আসেনিও, হালাল নাই, হারাম নাই, নামাজ নাই, রোজা নাই, অজু নাই, গোসল নাই, খাড়াসের গন্ধে লগে দিয়ে আগুন যান।
ইসলাম বলতে বুঝে না তারা।
তো ফরজ গোসল কারে কইতেছি না, ওই দাউদকান্দি ভেতারের মতো কই নিতাম কথাটা। দাউদকান্দি এক মাহফিল না গিয়ে জিজ্ঞেসতাম ওই গোসলের কয় ফরজ, একটা ফাল দিয়া কয় তিন ফরজ, আমি ওই কিতা কিতা কয় সাবান গামছা লুঙ্গি। তে যেই ঘন ঘন কইছে জীবন ভাই, মনে হয় যেমন তার পুরো মুখস্থ। ওই একটা যে ইন্টারভিউ দিতে গেছিল, এটা শিক্ষিত মানুষে বুঝবেন, সহজ সরল মানুষে বুঝবেন না। একটা ইন্টারভিউ দিতে গেছে পরে স্যারে জিজ্ঞেসি বিবিসি দিয়া কি হয়, তা কয় Babul biscuit company. British Broadcasting Corporation, তা কয় Babul biscuit company. B দিয়া বাবুল, বি দিয়া বিস্কুট, সি দিয়া কোম্পানি, বিবিসি দিয়া বাবুল বিস্কুট কোম্পানি। শিক্ষিত মানুষে বুঝ জ্বালাইছে রে, মিলছে মানে কি তো হুবু না, ওখানে খাফে খাফ না। তে যখন কইছে বাবুল বিস্কুট কোম্পানি, লগের স্যারে কই হইছে না, আসল স্যারে কই হইছে। কই কেমন হইছে? কইতে যে ঘন ঘন কইছে তারটা ভুল হইলেও হইছে। তে কোন আন্তাজ করে কইছে না, থিতাইয়া থিতাইয়া থাহা থাহা কইছে না, তে যেহেতু ঠাস করে কইয়া লাইছে, ঠাস করে হইয়া গেছে গা, ভুল হইলেও তারটা হইছে। তা আমি যখন হেতারে জিগেছি গুসলের তিন ফরজ কিতা কিতা, তে কয় সাবান গামছা লুঙ্গি। এত ঘন ঘন কইছে মনে হয় যেন তার পুরো মুখস্থ, মক্তবতে মুখস্থ করছে এরকম। আমি ওই এটাকে কথা কইলি বেড়া, সাবান গামছা লুঙ্গি আবার গোসলের তিন ফরজ হয় কেমনে? তাই আমার আইস দিয়া কয় পারলে বেড়া হইলে তিনটা সারা গোসল করে আইয়েন না গিয়া, পারলে আইয়েন না, তিনটা সারা গোসল করে আইয়েন, সাবান গামছা লুঙ্গি সারা গোসলটা করে আইয়া পড়েন না আপনি পারলে। না ওজবিল্লা কয় না তো কষ্ট হইতে আছে, সাইরা দেওয়ান দরকার। বাংলাদেশে ভণ্ড সরাই বইরা গেছে গা, ফিরালিটার একটা ব্যবসা বানাই লাইছে। মনে কর ফিরালির আগে ব্যবসা ছিল না ও। এই জীবন ভাই আমার একদিন কইছে, কয় হুজুর আপনার দাদাই যখন আমরা সুডু প্রাইমারি স্কুলে পড়তাম, গাছের নাইকলটা আম্মায় আপনার দাদার লেগে ফাড়াইতো, যে যা দাদ ওনার দাদিয়ে যে যা না গাইছে বেটারে নিয়ে দিয়া নাইকলটা খাইব, দোয়া করবো, আদর করে আরো দোক, আপনার কাম লাগলে বাড়ি লিখা দেও, নাহলে এক কোটি টাকা দেও, আপনার লেগে তো ঠিক আছে, আপনি দালাল লাগাইছেন কে রেখেছে? ঠিক কিনা কও? আপনি দালাল লাগাইছেন কেন? কেন দালাল লাগাইছেন আপনি? দালাল ফিট করছে কয় আগুন, এবারে মারাত্মক সাংঘাতিক। এই দালাল লাগাইয়া তারপরে মুরিদ বাড়ায়, মুরিদ বাড়াইছে পরে আও কত নাউজুবিল্লাহ, কত নাউজুবিল্লাহ সামনে পড়ে রইছে, চাও না নাউজুবিল্লাহ তো শুরু হয়েছে না হলো।
এবার তে করছে গীতা অহন যখন তে এই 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 দালাল ফিসাব গিয়া সেটা মুড়ি দইছে। সহজ সরল মানুষ না বাংলাদেশের মানুষ, লেখাপড়া কয়জনের আছে তো বুঝজ্ঞান কয়জনের, তারা মনে করছে নামাজ রোজা করে কি আর আবাদত করে কি জান্নাতও যাইতাম পারাম, দেখি না এবার ধরে নি কোনো লাইন করন যায়। তারাও সরল হিসাবে গিয়া সেটা মুড়ি দিছে। মুড়ি দিছে পরে গিয়েছে পরে মুড়ি দিয়ে সেটা জিজ্ঞাসা হুজুর বাবা মুড়ি ধরলাম কিতা করতাম অহন? ব্যাক করলো কই গীতা এই ব্যাক মুড়ি করতে কাঞ্চ তে মুড়ি দইয়া দি জিগাই কিতা করতাম, তে কিতে যদি করে তো আর আমার কাছে আইসি কিন্তু। কয় বাবা কিচ্ছু করন লাগতো না। কয় শোনা, কয় নামাজ রোজা আও যদি এইতে লাগে তোর আমার কাছে আইসি কিটি, তো নামাজও লাগতো না। কয় না রোজা একখানে গেছলাম, হ্যাঁ আমি গিয়ে শুনলাম ফিরসা বিবিলে কইছে রোজা থেকে হুগনা জিনিস খাওয়ান যাবে।
নাউজুবিল্লাহ।
আমি কই হুগনা কিতা কিতা? কয় সিরা মুড়ি এডি খাওয়ান যাইব। আমি কই গলায় গলা টাটকাই গেলে হেবলা কিতা করবো? এই যে হুগনা জিনিস খাওয়ান যাবো, এমনি সোহাল থেকে রোজা মনে করে দুপুরে হুগনা জিনিস খানা শুরু করলো, তা আটকা গলা টাটকাই দুম বন্ধ হইয়া মনে হয় তখন কিতা করো? তখন তো পানি খাইয়ে এলাও লাগবো।
রোজা
নাউজিবিল্লাহ কয় না তো।
নাউজুবিল্লাহ।
তো যেই কথাটা কইতাম ইসলাম কথাটা শেষ করি, এমনি কনা কাঞ্চি মাইরা ওয়াজ করি না ফাইতাম না। আমি কোনো সীতাকাঙ্কে হুজুরও না, হাইয়া হুজুরও না, আমরা বাড়ি না গাইছি আপনারা কোনা গাড়া একখানো। আমি ফলনি চিকিৎসকের মতো কার কি রোগ আমি যেটা জানি হাইয়া হুজুর এটা জানে না, ঠিক না? আমি জানি আমরা কি রোগ, কার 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 ফের অসুখ, কার জ্বর, কার আমাশা, কার তামাশা, এটি আমি জানি, ঠিক কিনা কও? এখন বড়ি রে সেটা যখন জিজ্ঞেসে কিতা করতাম বাবা, কয় কিচ্ছু করন লাগতো না, ফইরা থাক গিয়া। কাউ কিচ্ছু না করে জান্নাত যায় কেমনে? কয় সেটা তো আমি লাইন করা, টেবিলে জান্নাতের লাইন করবো, বড় বড় কইল কি এটা?
নাউজুবিল্লাহ। নাউজুবিল্লাহ।
এই আশায় দেখাতে মুড়ি দিছে, মুড়ি দিয়ে সেটা জিজ্ঞাসা কিতা করতাম? কয় যা, এত যখন তোর করণের মত উরুস একটা বরিশ দিয়া লাইস। উরুস কি দিয়া লাইস? তে তো বউটো লইয়া বৈশ মৈশ লইয়া গেছে, রান্না বান্না খাইয়া মাইয়া উগুমা টুগুমা কইরা বাড়ি আইছে। আইয়া সেটা আইতের সময় জিজ্ঞেস বাবা যাই, হ্যাঁ তো কেয়ামতের মতন কেমনে কিতা করবেন, এটা একটা ইশারা দেওয়া দেখা যায় না, আমি ইয়ে করতাম এমনি থাই রেডি থাকতাম। ওই ইশারার কি তোর মনে কর যেহেতু বৈশ দিয়া লইছত ইয়াও করছত, তো তুই কেয়ামতের ময়দান আটতে থাকবি, আমি ফিসে দিয়ে গিয়া তোরে ঢেনারা ধরে ইটা দিয়া জান্নাতের কেন হালাইতাম।
নাউজুবিল্লাহ।
এই কথা কইছে পরে তো বাইতে ইয়ে পড়ছে। কেয়ামতের ময়দানতে উঠটা সেটা খালি মতে মতে আটবো আর চিন্তা করবো ধরে না দি, পিছে দেনা বলে ধরবো ধরে না দি, ডাইনে চায় বামে চায় সামনে চায় পিছে চায় ধরে না দি, বাবাই কু এই ধরে আহ ধরে না দি ধরে না দি, তো এই আন্তাজে খালি ঘুরতে আছে, আটকা দেখবো পিছে দিয়া কেডা জানে ইয়া ধরছে সিফাসে দিছে, আর দিবারে ইয়া ভিতরে ঘুরে হইয়াছে গিতে আছে, মনে হয় যেমন ফাওয়ার উপরে দিয়া ট্রাক্টর যাইতে আছে, এইরকম অবস্থা। ফিরা চাইয়া দেখা যায় আব্দুল মালেক, কি মালেক কেডাইডা? জাহান নামের ফেরেশতা।
এমন ধরা ধরছে ডেনার আড্ডি ভিতরে যে গুঁড়ো হয়ে গেতেছে। ফিরে এসে কারো এরা আমি আব্দুল মালেক টায়া না, কয় বাবাই খুব, কয় তোমার বাবার সাইড আইসি আইও তোমার সারতে আসছে। এবার ডেনার দইরে একটা ইটা দিব, এবার ফতুয়া আপনারা দিবেন, আমার ওয়াজ শেষ। ডেনার দইরে একটা ইটা দিব, গিয়া পড়বো। আমি বললাম কইছি না, গিয়া পড়বো জান্নাতের মাধ্যমে না জাহান্নামের মাধ্যমে? জাহান্নামের মাধ্যমে। তে ফইরা সেইটা বৈষ্টার কথা মনে পড়বো, টেহাদি ও গুমারা এই যে গরু এই বৈশটা যে দিলাম টেহারি গেল কো, তে এই মতে মতে খালি ঘুরবো আর বিচারবো, বাবা টেহারি ভাও গেল, আপনি কিতা করবেন কইয়া, আর যখন আপনি নাই কই জানি গিয়া ফুইরা রইছে কি ব্যাপারা, এমনি ঘুরতে ঘুরতে গিয়া দেখে কাটা জানি একটা উবুত ইয়া ফুইরা রইছে। গিয়া দেখো মাদি পুরা বাবার মতো দি গিয়া সেটা দে আসলে হ্যাঁ বেড়ায় হ্যাঁ বেড়ায় গিয়া ডাক দিছে, কিতাব বা আপনি দেহ না ইয়া ফুইরা রইছেন, আপনারা বলে আমারই কিতা করবেন, কারে তোরে করম কম্বালা এটা কিন্তু আমারই কইরা লাইছে, ঠিক কিনা কয়? আব্বা জান্নাত যাওনের কোন ইচ্ছা কোনো রাস্তা নাই, জান্নাত যাওনের একটা রাস্তা আছে, ইহদিনাস সিরাতাল, এই সহজ সরল পথ। আজ ওই ইয়াটা আকসিনাও কইয়া ইসলাম, তুমি নয়ান ফুটতে কসবা যাইতে চাও, সিরাতাল মুস্তাকিম। আমি যে গাড়ি লইয়া মাহফিলও যাই, গেছি কোন চারটে গিয়েও তো মাহফিল করছি, কোন চারটে গিয়েও তো মাহফিল করছি, আপ ডাউন রিক্সা লইয়া গেছি, ভেবি ট্যাক্সি লইয়া গেছি, সিএনজি লইয়া গেছি, ভাড়া গাড়ি, অহন নিজের গাড়ি, এরপর অন্য জেলার তারা বিমানে বেড়াইয়া নেয়। সেদিন বোলাতে ফোন দিছে, কয় হুজুর আপনি আগুনে লাগবে। আমি কই সময় নাই। কয় সময় আমরা এনা বার করা। আমি কই কেমনে? কয় হেলিকপ্টার দিয়ে নাম, আমি হেলিকপ্টার দিয়ে নামাই দাম, সমস্যা কি? সারে না। এরপরে হগিন্নি বেটির ভিক্ষার টাকা খাওয়ানোর দরকারটা কি আসেনি বাংলাদেশ ওই ভিসা? হগিন্নি বেটির ভিক্ষার টাকা খাওয়ানোর লেগে বারে আত্মহত্যা তাই আসেনিও? নাদান নাদান নাদান, ঠিক কিনা কও? হগিন্নি বেটি ভিক্ষার টেহা দেয়, হ্যাঁ তো হাত ফাইতে বইয়া রাখে। জীবন ভাই হাত ফাটতে ফাটতে বাংলাদেশে কিছু ফিসাব আছে এমন খাচ্ছ তৈছে, খালি এইটা শিখছে, জীবনে এইটা শিখছে না। তারে কারাই জানে এমনি ঘুরাই দিছি, আবার অটোমেটিক ঘুরা যায় গিয়া। হ্যাঁ এই তো কইছে আমরা চেয়ারম্যান সাহেব, তো ভাইয়ে ভাইয়া বুদ্ধিবালা, বেয়াইয়ে বুদ্ধিবালা মাসাল্লাহ। খালি নিত শিখছে, দিত শিখছে না। কে রে আব্বা, আব্বা কে রে, তোমার আল্লাহ চারটা হাত পাও দিছে না, তুমি যত কথা ভালো আছো, তোমার মতো বেড়া মাটি কাটলেও তো পাঁচশো টাকা রুজ পড়ে। তুমি হগিন্নি বেটির ভিক্ষার টেহা দাও কি হত্যা, রিক্সাওয়ালায় টেহা দেয়, হেই টেহা বেড়াইয়া খাওয়ানোর লেগা বইয়া থাকে না জানে খাইতে খাইতে মনে হয় পাঁচ জন বইয়া রয়েছে, দেখতে দেখা যায় পাঁচ জন, তাই না দেখে একজন।
কি ও কারবার কি কারবার কি? তবে আমি চিন্তা করে দেখছি সুবিধে খারাপ না, ফেরেস্তারা যেহেন ফিডা দেয় হেন হয়ে পড়বো, সেও যাইতো না ফিডা। সিহন হইলে না ফিডা কিছু ভাত গেল, এগুলতে এগুলতে গেল গোল শরীরটা তোমার সল্লা কেন? ভাই সাহেব, ও ভাই সাহেব, খালি দৌড় দিয়েন না, ফিসাব দেখলে দৌড় দিয়েন না, কুদুর যাচাই বাছাই করেন। বিবেক দিছে আল্লাহ, আল্লাহ বিবেক দিছে। যেই ফিসা বাইয়া দেখবেন নামাজ নাই, যেই ফিসা বেড়াইয়া দেখবেন রোজা নাই, যেই ফিসাব দেখবেন ফর্দা ফুসিদা নাই, যেই ফিসাবের দেখবেন হালাল হারাম নাই, যেই ফিসাব দেখবেন শরীয়তের বিধান মানে না, যেই ফিসাব দেখবেন বেরিয়ে লোকে দেখা করে, যেই ফিসাব দেখবেন ওই নামাজের সময় খানকার ভিতরে হুঁচতে থাকে।